Happy birthday, happy birthday. আমরা যাচ্ছি এখন প্যান্টালুন্সে। বাজার কলকাতার এত প্রশংসা করি, ও যে আমাকে এইভাবে ডোবাবে আমি ভাবতেও পারি। বড্ড সিরিয়াস বাবা।
বাবা হাসবেও না কাঁদবেও না।
ওয়াও, ইলিশগুলো দেখো। কি বেলুন ফোলানো কমপ্লিট, আমিও রেডি হয়ে গেছি।
দাঁড়াও দাঁড়াও, একটা ছবি তুলে দিও।
এই যে বাবা আর মা বেরোচ্ছে। তালা দিয়ে দাও। কোথায় তালা দিচ্ছ? ছাদে? আচ্ছা, মা এখন গেছে আমার ঘরে সব ঠিকঠাক করতে। আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে। আসছে এই দেখো। চলো। মা আর বাবা গেল চোখ দেখাতে, আর আমার এত ঘুম পেয়েছিল, কারণ আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। সবটা তোমাদের সাথে পরে শেয়ার করব। এখন আমি একটু ভিডিওটা রেডি করে হালকা করে ঘুম দেবো। বাই। একটু চা করলাম আমি এখানে আমার জন্য। দুধ কোথায়, মানে পাউডার দুধ কোথায় আছে আমি জানি না, লিকুইড দুধ ছিল, সেটা দিয়ে একটু চা বানালাম। আর বাকি দুধটা এখন জাল দিতে বসিয়েছি। তো মা আজকেই বলছিল যে তিন প্যাকেট দুধ আমি জমিয়েছি, পায়েস করবো বলে, কারণ কালকে তোর birthday. Good morning everyone, welcome back. চলে এসেছি আরও একটা নতুন ব্লগের সাথে। আজকে ব্লগ স্টার্ট করতে প্রায় অনেকটা লেট। সকালবেলা ঘুম থেকে উঠেছি আজকে সাড়ে আটটায়, কারণ ও আজকে অনেক তাড়াতাড়ি বেরিয়েছে। আগের দিনই বলে দিয়েছিল আজকে আমি তাড়াতাড়ি বেরোবো, তো সেই মতো মা সকালবেলা ঘুম থেকে উঠে রান্না করেছে। আর কটা থেকে ওর ফোনে ফোন আসছে আমি তোমাদেরকে ঠিক বলতে পারবো না, পাশে ঘুমিয়ে থাকলে জানোই ঘুম ভেঙে ঘুম ভেঙে যায়। দুধটা এখানে আমি বসিয়েছি, ওই জন্য এখানেই আজকে ব্লগটা শ্যুট করছি, দুধটা যাতে উতলে না যায়। তো সাড়ে আটটা থেকে জাগা, আর রাত্রিবেলা তো ঘুমাতে ঘুমাতে প্রায় একটা দশ পনেরো হয়েই যায়। তবুও কালকে রাতে ও যখন ঘরে ঢুকেছে, আমি ও তার মধ্যেখানে একবার মনে হয় ঘরে ঢুকেছিল, তো দরজাটা খোলা ছিল, আমি ঘুম চোখে একবার বন্ধ করে দিলাম, তারপরে দেখছি শুতে এসছে। আমার কোনো হুঁশই নেই, জাস্ট চোখ খুলে দেখলাম যে ও ঘুমাতে এসছে। গেল, মা ওকে ভেন্ডি সিদ্ধ ভাত ডাল করে দিয়েছে, ডিম ভাজা। আমি ঘুমের চোখে দেখিও নি যে ওকে কি রান্না করে কি খাইয়ে দিয়েছে, ঠিক আছে। তো বেরিয়ে যাওয়ার পর আমি সোফাতে শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছিলাম, ঘুম থেকে উঠে অ্যাপেল সাইডারটা খেলাম। মা বললো ওঠো, চলে এসছে, প্রচুর ভিড় বলে।
আর আজকে আমাদেরও প্রচুর কাজ, আমারও আছে, এখনও পুজো হয়নি আজকে। ঘড়ির কাঁটায় কটা, বারোটা বাজতে যায়। তো ফটাফট বিছানা তুলবো আজ, কালকে তো হাফ কাজ করে রেখেছি, আজকে বিছানাটা তুলবো, নতুন একটা বেডশিট পাতবো, কারণ কালকে মা আসবে, বাড়ির সবাই থাকবো, তো বাড়ির সবাই সবাই আনন্দটা হবে। তো বেডশিট পাতবো, বিছানা তুলবো, তারপর পুজো করবো, ঠিক আছে। এবার আমি শুরু করেছি ঝাড়পোছ। তো সবার প্রথমে আলমারির ওপরটা আমি পরিষ্কার করব। যতই দেখেছি পরিষ্কার করি, ধুলো ঠিক কোথা থেকে না কোথা থেকে আসে। এটা আগে মা বলতো, এখন আমি নিজের লাইফ দিয়ে বুঝতে পারছি। আর একটু হালকা করে ঝুলটাও ঝাড়ছি। আগে মাকে বলতাম কি এত পরিষ্কার করো, মা বলে ধুলো। আমি দূর তোমার মনের বাতিক, কিন্তু সত্যিই দেখছি এখন সব কিছুতে বেশ ধুলো। তো পরিষ্কার করার পরেও না ধুলো থাকে। আর কালকে যেহেতু মারা আসবে, তো আমি সেই জন্য আরও ঘরটর ভালো করে গোছাচ্ছি, পরিষ্কার করছি। আলমারিটা ওপরটা ভালো করে গুছিয়ে এই রডগুলো ভালো করে মুছে নিলাম যতটা পারলাম আর কি। আর কিছু কিছু আলমারির ওপরে জিনিস ছিল সেগুলো আমি অন্য জায়গায় শিফট করেছি। এরপর করবো যেটা হচ্ছে সেটা হচ্ছে ড্রেসিং টেবিলটা পরিষ্কার করবো। এই ড্রেসিং টেবিলটার মধ্যেও প্রচুর ধুলো, প্রায় দু সপ্তাহ মনে হয় আমি ক্লিন করিনি। তো সব নামিয়ে আজকে আবার নতুন করে পরিষ্কার করছি, মানে ধুলোগুলো ঝাড়ছে। তার মধ্যে এই কম্প্যাক্ট পাউডারটা গেল পড়ে, এগুলো পড়ে গিয়ে গিয়েই হাত থেকে প্রায় বারোটাটা বাজে। বাড়ি আমার বাড়িতে যে কম্প্যাক্ট আছে সেটাও ওই বিয়ে বাড়িতে ফলস নোকে মানে এক্সটেনশন করেছিলাম, তখন গেছিলো খুলে। তো এইটা কমপ্লিট হলে তারপর আমি চলে যাব অন্য কাজ করতে, মানে ওই স্নান টান করবো, পুজো দেবো। আর এই বোটা বিয়ে বাড়ির বো খুলে গেছে, আর এই ব্লাশটা তো আমার খুব ফেভারিট, তোমরা জানো। তো চলো পরিষ্কার করে নিই ঝটাপট করে। আজকের মতো ঝাড়াঝুড়ি বিছানা কমপ্লিট। এই বেডশিটটাই পাতলাম আর এইটার সেটের কভারগুলো লাগালাম। আমাকে কটা ভালো ইয়ে কিনতে হবে, বেডশিট কিনতে হবে, সুন্দর দেখে সেটও কিনতে হবে। অনেক কিছুই কাজ পেন্ডিং জানো তো, কিন্তু কিছুই করা হয় না। মানে যখন সময় হয় আমি ল্যাদ খাই। মাছ কাটতে যাচ্ছ? একবার দেখাই কি মাছ, তোমাদের দেখাবো তখন ভুলে গেছি।
সে খয়রা মাছ
ও এই যে খয়রা মাছ এগুলো, ও নাম জানি না আমি, পড়ে গেল নিচে।
না না ওইগুলো ঢোলা ভেসা
ঠিক আছে তুমি যাও, পরে দেখাবো।
কেটে নিয়ে এসে জলটা তুলে দিই।
হ্যাঁ
জলটা না তুললে আর পুজো চান করতে পারবো না।
বন্ধ করে দিই?
না না পুরোটা হয়নি, পুরোটা হয়ে গেলে নাহলে চান করতে পারবো না, গরমে আমার জল।
ও আচ্ছা হ্যাঁ বল, আমি বন্ধ করে আমি আবারও আজকে নাকি কল খুলে দিয়েছিলাম, কি জানি আমি কি করি, আমি আর্ধেক ভুলে যাই। বাবা এসে বলছে কল কলে বেসিনে জল পড়ছে, আমার এটা খেয়াল রাখতে হবে, আমি সবসময় ভুলে যাই। এটা হচ্ছে বিয়েতে পাওয়া একটা কফি মাগের সেট। তোমরা জানোই আমি কফি মাগ এগুলো কত ভালোবাসি, তো এটা গিফট পেয়েছিলাম। দেখি কালকে যদি দুজনে একসাথে এটাতে কফি খাই, নতুন করে শুরু করি, কারণ বলতে পারছি না, শিওর নেই, কারণ আমার বরটা এত তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে, তখন লাঞ্চ খাওয়ার টাইম হয়ে যায়।
খুব ভিড়। কিনা বলছে চলে এসছে, বলছি খুব ভিড়।
খুব ভিড়।
এই দেখো মাছটা একবার দেখিয়ে দাও তো এবার। এই যে কি মাছ আমি নাম জানি না, এই দেখো।
মাছ খুব ভিড় রে।
তো তোমরা তো দেখলে মা মাছ ভাজছিল, এখন মা মাছ ভাজা দিয়েছে, দুটো দিয়েছিল, আমি তুলে রেখে একটা খাচ্ছি, আর ওখানে মেয়েকে মনে হয় খাওয়াচ্ছে। ওই যে ও বড় ডিউটি করে এসছে কালো জামা পরে রোদে, ঠিক আছে। স্নান কমপ্লিট আমার। আর এই দেখো আমাদের ছাদ বাগানে আজকে এতগুলো অপরাজিতা ফুটেছে, আর মা সব পর্দা টেনে দিয়েছে ঘর ঠান্ডা হওয়ার জন্য, কারণ প্রচণ্ড তো গরম আমার ঘরে। তো এই যে আমার স্নানও কমপ্লিট হয়ে গেছে। আর অন্যদিন পুজো হয়ে যায়, বাট আজকে পুজো হতে অনেকটা দেরি। তো চলো ঝটাপট পুজোটা করে নিই, তারপর আমরা আবার আজকে বেরোবো শপিং করতে। পুজো দেওয়া তো আমার কমপ্লিট, এলাম হচ্ছে একটু রান্নাঘরে। কারণটা হচ্ছে এটা, মা নিম পাতা ভেজেছে, আমি বলেছি বলে আবার তাই স্পেশাল করে আবার ভাজলো, না হলে মায়ের রান্না কমপ্লিট হয়ে গেছিলো। তো ব্যাপারটা হচ্ছে কি, ফোন খুললে ফেসবুক খুললেই খালি দেখছি নিম পাতা নিম পাতা নিম পাতা। তো নিচ থেকে ওই একটা দিদি এসেছিলো, তো ও তেতো তরকারি দিতে, তো মাকে আমি হঠাৎ বলছি মা ফোন খুললেই শুধু নিম পাতা দেখতে পাচ্ছি, আমরা নিম পাতা ভাজা খাবো না। তো এখান থেকে রান্নাঘর থেকে একজনের নিম পাতা গাছ দেখা যায়। তো মা বলছে আমি নিম পাতা তো কিনে নিয়ে এসে খাই, এবছর একটু লেটে খাচ্ছি। তাই বললাম যে আমাদের বাড়িতেই গাছ আছে, তোমাকে কিনতে হবে না। তো বলেছি বলে মা এখন অ্যারেঞ্জ করে আবার এই নিম পাতাটা ভাজলো। হরে কৃষ্ণা জয় গুরু। সব পুজো দেওয়া কমপ্লিট। মাখিয়ে ফেলেছে নিম পাতা ভাজা, এই দেখো লাড্ডু করেছে,
লাড্ডু গোপাল।
এই দেখো, ঠিক আছে খেতে বস। তো এখন আমরা একটু গড়িয়াহাটে যাবো, রেডি রেডি হয়ে নিয়েছি। আর মাথাটা এত পরিমাণেই নষ্ট হয়েছে জানো তো, লিভন হেয়ার সিরাম পারফিউম ভেবে গায়ে স্প্রে করতে যাচ্ছি। তো চলো এখন আমি আমার ননদিনী শাশুড়ি মা তিনজনে মিলে যাচ্ছি হচ্ছে গড়িয়াহাটে আজুবার বার্থডে শপিং করতে। চলো বেরোই। আমি বল আমার কাছে অনেকগুলো খুচরো পয়সা হয়েছে, একটা ঘট থাকলে মানে ভাট থাকলে আমি তাতে ডালতে পারতাম, ওই যে হাত পাত পেতে রয়েছে বলে আমি ঘট।
হ্যাঁ বলো এখন তোমার একটু ইয়ে হয়েছে, হাতে হাতে একটু করে তো তোমার একটু হেল্প হয়।
এই দেখো মার মাথায় কাঠগোলাপ লাগিয়ে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ না চুপ করবে কেন, আমি কোন দিন হনহন করে পুরানো পাড়া দিয়ে যাচ্ছিলাম, মাকে বলেছি বউ ডিউটি যাচ্ছে, তোমার এখন অনেক হেল্প হয় বলো, হাতে হাতে করে দিয়ে যায়। আর আমি খুব হাতে হাতে করি।
আমি বলি হ্যাঁ হ্যাঁ করে তো।
আরেকজনকে দেখো এখানে হিসু করতে যাচ্ছিল, কিরে কর, লোকজন দেখে থেমে গেলি। দেখো নেমেছি বালিগঞ্জে, আর এই টপটা দেখো একশো টাকা, কি সুন্দর দেখতে, মা বলছে নিয়ে নাও, ভালো লাগছে।
হ্যাঁ সুপর্ণা,
এই দেখো টপটা কি সুন্দর না, একশো টাকা। এখানে এমনি তোমার নর্মাল টি শার্ট রয়েছে, এটাও সুন্দর পিঙ্কটা। আর এইগুলো দুশো টাকা, ভালোই বেশ, not bad.
Not bad.
হ্যাঁ
যখন থাইল্যান্ড
হাট, কি উল্টো পাল্টা বকছা, বকছে বকছা বলছি।
তখন এখান থেকে নিয়ে যাওয়া। আর এখানে নারকেল
নেমে পড়েছি আমরা বালিগঞ্জে। বালিগঞ্জে অনেক সস্তায় জিনিস পাওয়া যায় জানো তো, দেখি কি কি আমরা কিনি। এই দেখো,
কি উঠেছে আদৌ? পঁয়ত্রিশ মিনিট টাইম আছে।
মা বলছে ইঁচড় নেবো, তুমি ইঁচড় নেবে? ইঁচড় কিনতে এসছো তো?
আমার এই ক্যামে এই ফোনে কি ভালো হয়
ক্লক্স দেখো, নেবে?
না গো।
আরে সেদিনকে তো বাটাতে আমরা গেছিলাম, বাট ভালো পাইনি।
দেখতে পাচ্ছ
এই দোকানগুলোতেও তোমরা জিনিসপত্র কিনতে পারো, এই যে স্টেশনের পাশে, এখানেও না কম দামে দামে সব ভালো ভালো জিনিস পাওয়া যায়। তুতুলে তুতুলের জামা ঝুল, ওই দেখো তুতলার জামা ষাট টাকা।
ষাট টাকা কিলো।
আর বেল, বেল তিরিশ টাকা, ইঁচড় ষাট টাকা।
তুমি সব ভালো ভালো জিনিস নিয়ে বসেছো।
আমলকি, চলো ঘুরে আসার সময় নেবো এখন।
আবার এই পাশ দিয়ে আসবো?
হ্যাঁ
ট্রেনে যাবে না তো কি? তুমি কি বাইকে না চলে?
না, এরোপ্লেন এনেছে, আমি বলছি এরোপ্লেন এনেছে, এরোপ্লেন। এটা দেখো একদম তাতান কই, এ দেখো না কি মিষ্টি ড্রেসটা, দেখো কি কিউট।
এই তো আমার তাতান বড় হয়ে গেছে। তাতান বাইরে থাকলে তুতলা খেয়ে নেবে ছিটিয়ে। কত করে গো?
গোপালের খাট আছে তো একটা।
আর উপরেরটা
হুম,
নামাতে হবে না, তুমি দামটা বলো না।
পাঁচশো চারশো। একটু দেখো তো কালকের জন্য একটা নিই, তাহলে গপু নতুন জামা পরবে।
এই এইরকম নাও,
আমি একটু খোলা চাইছি, যেরকম আজকে পরেছে, এই এরকম নয়।
ওরকম ভালো না, পিঠ খোলাগুলো ভালো লাগে না,
হ্যাঁ আরে না, এই যে এইরকম গুলো না।
নষ্ট হয়ে যায়। একটা নিলে না এর আগে খুলে টুলে কি এইগুলো নাও না, এগুলো নাও, আমার এগুলো ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, আমি বলছি এই যে এইরকম। হ্যাঁ এগুলোও কি ওই ওপর দিয়ে পরাতে হয়
এইটা নো, এটা খুব সুন্দর, এটা জানি জানি এগুলো আছে।
যেরকম আমরা পরাই তো? এই এইটা দেখো।
হ্যাঁ না, এগুলো আমরা যেরকম পড়াই সেরকম সেরকম না, এটা গলা দিয়ে দেবে।
ও বুঝেছি বুঝেছি। কত? এই দেখো এই প্রিন্টগুলো কি কিউট কিউট।
কিন্তু এগুলো পিছনগুলো খোলা।
হ্যাঁ পিছনগুলো খোলা।
এইরকম নাও, এটা এটা ভালো, এগুলো ভালো, এটা নাও, এটা ভালো।
এটা কত? ওইটা তিরিশ?
কত দেবো? কুড়ি দেবো?
না না কুড়ি নাও।
কত?
গোলাপি আর এর ওপরেরটা, ওই তো ওপরেরটা রয়েছে
ভালো লাগছে।
দেখি। হ্যাঁ সুন্দর লাগছে।
আও ভালো লাগছে মা।
হ্যাঁ ভালো, দেখি ভালোই লাগছে। একশো আশির কালেকশন দেখো কত সুন্দর।
প্রিন্টগুলোও সুন্দর, স্লিপ এই প্রিন্টগুলোও সুন্দর, এইটাও সুন্দর।
হ্যাঁ
গলাগুলো দেখো বেশ সুন্দর কিন্তু, হ্যাঁ ভালো লাগবে পরলে।
ভদ্র আছে।
দেখি আসার সময় নেব। তো এই যে এবার আমরা ঢুকবো বাজার কলকাতাতে। এতবার বাজার কলকাতাতে যাচ্ছি, এখন সবাই চিনে যাবে আমাদেরকে। চলো। ভালো, দুশো নিরানব্বই,
ট্রাভেলই হচ্ছে না, ট্রাভেল করার জন্য প্যান্ট কিনে রাখলে আগে থেকে।
ভালো এই সামারে ঘরে পরার জন্য বেশ সুন্দর।
ট্রাভেল ওয়াও, এটা সুন্দর লাগছে।
বললাম না বাজার কলকাতার কালেকশন ভালো হয়ে গেছে, আমি ফ্রিতে প্রমোশন করে দিচ্ছি ওদের। প্রথমে এই জামাটা নিতে পারবো না, কারণ অলরেডি সেম প্রিন্ট আমার ভাইয়ের আছে। ঠিক আছে, এই প্রিন্টটা ভালো লাগছে। এই গেঞ্জিগুলো কি ফুল স্লিভস?
কি মানে দেখুন, হ্যাঁ না না হ্যাঁ
খোলো না, হাফ স্লিভস। হাফ পরে
পরে তো
আবার বললো আমি পরি না।
ও সব পরে। ইস, কি ভাল লাগছে।
আজুবা তুমি তোমার ছেলেকে এটা পড়াবে কালকে?
এই গোপালকে পরিয়ে দেবো।
এত বড় হয়ে গেছে তো, ছোট নেই তো। এই ছোটবেলায় এটা ওর হতো, যা গাবদু ছিল, তাহলে
না এত এত মানে এটা সবে মানে হয়েছে তো হতো তো তোমাদের হবে আজকে রাত্রে।
তখনও হতো। একটা কালেকশনও ভালো লাগছে না বাজার কলকাতাতে, সাইজ নেই, এম বাজারে সব ছাপড়ি কালেকশন। এখন যাচ্ছি আমরা প্যান্টালুন্সে, বাট কালারটা নিয়ে।
এটার মধ্যে আর
এইটাও কি হাফ?
দেখি একটু খুলুন।
এটাও সুন্দর, এটার মেটেরিয়ালটা তো ভীষণই ভালো। মা বলছে মায়ের ভালো লাগছে, গুরুদেবের ভালো লাগছে কিনা সেটাই কথা। হ্যাঁ
অনেক কালার আছে।
হ্যাঁ এটাও হয়ে যাবে। কি আজুবা, হ্যাঁ আমাদের যে যা দেবে আমরা নিয়ে নেবো।
এটা এক্সেল,
এটা এক্সেল, বাট এটা মনে হচ্ছে ওর বড় হবে, এটা সাইজটা বড়ই।
এটা কিন্তু ডাবল এক্সেল।
আর যদি লিনেন দিতে চান তাহলে লিনেন দিতে পারেন, পকেট রয়েছে।
লাস্টে আমরা দেখো এই দুটো দাদা খুঁজে এনে দিয়েছে, thank you. খুব সুন্দর হয়েছে, আগের দুটোর থেকে বেশি সুন্দর হয়েছে। দুটো বিবা কিনে দেবে আমাদেরকে, বাবা। হ্যাঁ দেবে তো, উনি আবার চলে এসেছে। এই দেখো মা শপিংটা দেখাই। মা শপিং এ গেছিলাম লাস্টে যাদবপুরে নেমে। এই দেখো মা গেঞ্জি কিনেছে ওর জন্য, আর ও দুটো গেঞ্জি কিনেছে, এই গেঞ্জি কিনেছি, ভালো হয়েছে, এগুলো ঘরে পরবে। মা ঘরে পরার জিনিসই ওকে গিফট করছে, ঠিক আছে। আর প্যান্ট, হ্যাঁ আর প্যান্ট ঠিক আছে? আর এই যে ভোল প্যান্ট, এটা পরবে কালকে। কালকে কখন কি হবে এখনো কোনো ঠিক নেই, ঠিক আছে? জাস্ট দেখিয়ে দিলাম তোমাদেরকে। এই আমাদের আপাতত শপিং, এখনো অফিস থেকে আসেও নি, সবে জাস্ট ট্রেনে উঠলো। চলো আমরা বাড়িতে এলাম সবে, এবার চাটা খাবো। আমার কোমর তো বিভৎস ব্যথা করছে। আর অনুষ্কা এখানে আমার পাশে বসে আছে, বাট অনুষ্কাকে দেখাবো না, ঠিক আছে? আর এই দেখো গন্ধরাজ লেবু কিনেছি, ঠিক আছে? আর এখানে মুসম্বি লেবু কিনেছি ভাইয়ের জন্য। তো আমাদের এই সব শপিং হয়েছে, ঠিক আছে?
আজকে কিছু হবে গো? আমি তো কিছু নিয়ে আসিনি, অনলাইন করবো অনলাইন।
কি এনেছি দেখি দেখি, দেখো।
ও এই তো আছে
কি নিতে এসছো গো?
আমার বরের বার্থডে কেক।
তোমার বর না জুগার? আচ্ছা,
বেলুন কোথায় পাওয়া যায় জানো এখানে?
ওই যে ওই দোকানটাতে পাওয়া যায়, ওই সামনে।
এ বাবা, বলে খালি পায়ে হাঁটলে মন ভালো থাকে। অবস্থা দেখো রে, ওর মন ভালো হয়ে যাবে আজকে। তো এখন ফুল নেবো একটু। হ্যাঁ হ্যাঁ,
কোনটা নেবে? আমরা সব কিনে কিনে বড়লোক করে দিচ্ছি কিন্তু।
টেক this. সত্যি কথা, তাও আমাদের ডিসকাউন্ট দেয় না। কি ফুল?
ওই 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 চকলেটটা নিয়ে চলো তো।
বাবা,
ওই চকলেট,
তোমার ফেল করে দিচ্ছিলাম এক্ষুনি। বাবা তুললা ভয় পেয়ে গেছে, আমার কেকও যাচ্ছিল গো।
ওইটা ছোট আছে ওখানে দেখো।
না থাক, অত বড় লোক নই আমি।
কোন ফুলটা নেবে গো?
এগুলো কত গো? পনেরো টাকা পিস।
কি সুন্দর। এই গোলাপ নাও না, গোলাপ গোলাপ নাও না গো, এই গোলাপগুলো নাও।
আজকে গোলাপ তো গোলাপ। কত করে গো গোলাপ? এত কম দাম?
কুড়ি টাকা ছিল না আগের দিন দাদা?
কুড়ি টাকা এইগুলো ছিল, এখন পনেরো টাকা।
বাবা, ওই গোলাপ বরকে দিলে বর নেবে না। এই
ওয়াও, হলুদটাও সুন্দর, এটাও সুন্দর, এটা তো খুবই সুন্দর।
কি করি,
গোলাপি দাও, রোজ দাও, রোজ
কটা নেবো?
দাও। এই যে এইটা একটা, ওইটা একটা, হলুদ একটা,
আর কোনটা?
আর কোনটা? এইটা না,
হ্যাঁ একটু ভালো দেখে দাও।
একটু ভালো দেখে দাও, এটা একদম একটু সাজিয়ে দিও, একটু জিপ একটু জিপসি দিয়ে সাজিয়ে দেবে তো গো?
চিপস নেই গো,
যা তাহলে এই ধরা
এগুলো পাতা আছে।
ওই পাতা মাতা দিয়ে।
বড্ড সিরিয়াস বাবা,
বাবা হাসবেও না কাঁদবেও না। গার্লফ্রেন্ডের সাথে গল্প করে ফোনে, গল্প করো।
করে না। আদেও আছে কি গার্লফ্রেন্ড ওই জানে, ওই জন্য ওরকম।
আমার মনে হয় গার্লফ্রেন্ড নেই, এরকম গোবরা মুখো থাকলে গার্লফ্রেন্ড থাকে না।
আচ্ছা এই দেখো আমাদের ফুল রেডি, দিচ্ছি দাঁড়াও।
Cake ready.
হুম, ভালো স্মেল লেখা আলো নাও দেখি, ভালো স্মেল ওলাও আছে, বাট
কি কালার নেবে?
কি বেলুন নেবো মানে?
কি কালার নেবেন?
কালার চুজ করছি না, ভালো স্মেল। এই যে আমার আজুবা এসে গেছে অফিস থেকে, বাট আজুবা সে খুব টায়ার্ড, জামা কাপড়ও ধুলো হয়ে গেছে। তো এখন এসছি আমরা হচ্ছে সন্ধ্যা বাজারে, কালকে যেহেতু মারা আসবে। আর এই যে এখানে পুরো ফ্যামিলি, ঠিক আছে। আরেকজন কই গেল? ওই আরেকজন পেছনে আসছে, মডার্ন। মা বলেছে ও মডার্ন। মাছের বাজার তো এদিকে,
হুম, চলো।
চলো।
কি
কি চিকেন নেবো? চিকেন।
চিকেন নেবো না?
অর্ধেক বাজার তো উঠে যায় যায়। ওরে বাবারে, ওয়াও, ইলিশগুলো দেখো।
শোনো, তোমাদের বোয়াল মাছ নেবো
কি পাবদা নিতে পারো।
না? তোমার মা বোয়াল বল করছিল।
কত করে ইলিশ? ভালো। মাকে নিয়ে এসছি, মা চিনবে বলে। ওইটা কি মাছ?
চিতল এটা, ভেটকি এটা,
পাবদা চারশো। এগুলো শঙ্কর মাছ। ওই যে লাল জামা পরে কাকু, কাকুর থেকে ইলিশ নেই। আর এটা বাবার বন্ধু। ওয়াও, পমফ্রেট নিতে পারো। ও কাকু শঙ্কর মাছ কাটছে। হ্যাঁ রে পাগল, শঙ্কর মাছ। আগের দিন কাকু তোমার কথা বলছিল, আজকে নিয়ে এসছি সাথে করে, দেখো। এগুলো নাকি বোয়াল। এইগুলো ভালো হবে না ছোটগুলো?
এগুলো। আর
ও আর মাছ ক পিস বোয়াল আছে?
মাথা দিয়ে লেজা দিয়ে আছে।
ক পিস আছে?
টাইপের মাছ, এরকম টাইপের মাছ।
বড় না ছোট সেই আছে, আমরা যে ঘরে খেয়েছি। এক পঞ্চাশ। পমফ্রেট মাছ নেওয়া হলো মাত্র হাজার পঞ্চাশ।
কত দেবো? কত দেবো ওটা? কত দেবো দাদা? আটশো না, আটশো রাখো। তুমি আটশো রাখো, আটশো রাখো।
এখন চিকেন নিতে এসেছি। ফাইনালি মোটামুটি শপিং কমপ্লিট।
ওই তেল টেলগুলো একটু দিও, তেল ভালো খায়,
পাবদা নিয়েছি, চিকেন নিলাম, মাটন নিলাম না, কারণটা হচ্ছে ভাইয়ের তো শরীরটা খারাপ, আর পমফ্রেট নেওয়া হয়েছে, ঠিক আছে।
একটু তেল দিয়ে দিও।
দশ টাকা খুচরো দেবে দাদু? দুটো দাও।
না না, কেন, দশ টাকা নিয়ে নিন।
আচ্ছা দশ টাকার দাও, এইটা নেবো। কেমন খেতে দেখবো, এইসব আনকুটি ভানকুটি জিনিস খেতে আমার ভালো লাগে। যদি ভালো হয় আবার তোমার থেকে এসে নিয়ে যাব। কত পয়সা উঠছে? এই দেখো আমি কি কিনেছি। এই দেখো এখন মাছগুলো ঢালা হচ্ছে, বাবাকে দেখাবে বলে, ঠিক আছে। এর সাথেও চিকেন রয়েছে, এই যে কালকে তোর নেমন্তন্ন আমাদের বাড়ি, ঠিক আছে
ভালো মাছগুলো।
তুতলি? তোর কালকে নেমন্তন্ন আমাদের বাড়িতে। ফাইনালি আজুবাকে ঘর থেকে বের করে দিয়েছি, এখন আমরা বেলুন ফোলাতে বসেছি। এই যে আমি কম ফোলাচ্ছি, আমি দুটো ফুলিয়েছি, আর এরাই বেশি ফুলিয়েছে, ঠিক আছে? চলো বেলুন ফোলাই, গান শুনতে শুনতে আমরা বেলুন ফোলাচ্ছি। মা হ্যাঁ হ্যাঁ আমার হ্যাঁ আমার ঘর নোংরা হবে, আর আমি এখানে আলমারি খুলেছি বলতে আগে নিজে না আগে না সাজিয়ে নিজে সাজতে বসেছে। আমি কি পরবো আমি ভাবছি, আমি ওইটা পরবো।
ওইটা খুব সুন্দর লাগে।
কি পরবো আমি বলছি বেনারসিটা পরবো। ক্রেজি হয়ে গেছে লোকজন। কি পরবো আমি? বেলুন ফোলানো কমপ্লিট, আমিও রেডি হয়ে গেছি। আর পনেরো মিনিট বাকি আছে, বাট আমার তর সইছে না। আট বছর চার মাস বাদে আজকে আমরা দুজন রাত বারোটায় একসাথে আমার হাজব্যান্ডের বার্থডে সেলিব্রেট করছি। সত্যি এতদিন রাত বারোটা বাজলে বাড়ি থেকে ফোন করতাম হ্যাপি বার্থডে, আর আজকে লাইভ। হাতটা চিরলো কি করে আমার? ওই জামাটা তো আমি ওর জন্য কিনেছি, ওর বার্থডেতে মাও কিনেছে, সিস্টারও কিনেছে, তো আমি এখন এটাই দিচ্ছি। এই নতুন জামাটা পরেও কেক কাটবে, ঠিক আছে? তো এখন বাথরুমে গেছে। Happy birthday, happy birthday, birthday boy বাথরুমে। হ্যাপি বার্থডে হাজবেন্ড, বর আজুবা গবু, হ্যাপি বার্থডে। সাড়া দাও, সাড়াই দেয় না দেখো। এই তো হালকা করে বেরিয়ে ঢুকে গেল।
আরে ধুতে দাও।
ঢোকো।
বাবা হয়েছে সব কিছু দেওয়া।
হ্যাপি বার্থডে।
দাঁড়াও দাঁড়াও, একটা ছবি তুলে দিও। ওরকম করে একটু নাটকটা করো, যে নাটকটা করলে। হ্যাঁ,
আরে সরে যাচ্ছ কেন? দেখ লজ্জা।
দাঁড়াও, এবার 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 এদিকে তাকাও।
ঠিক আছে।
আরে ঘুমে, দাঁড়াও দাঁড়াও,
আমি ওকে গোলাপ এনে দিই, ওরা আমাকে বলে যে আমি তোমায় গিফট করলাম।
না, আমি গিফট করলাম তোমাকে।
ঢং না
ওয়েট, দাঁড়াও, আমি দেখি হয়েছে। হ্যাঁ হয়েছে।
থাক এটা। তো এখানে এবার কেক কাটার পালা। গান চলছিল বলে আমি এখানটা অরিজিনাল ভয়েসটা মিউট করে দিয়েছি, ভয়েস ওভার দিচ্ছি। তো বিয়ের পরে এটা ছিল ওর ফার্স্ট বার্থডে, একটু স্পেশাল করার চেষ্টা করেছিলাম। তো তোমরা জানিও কেমন লাগলো। আর কেকটা আমি আমার বুদ্ধি খাটিয়ে খাটিয়ে অর্ডার করেছিলাম, আর ওর জন্য ফুল নিয়ে এসেছিলাম আর গিফট। ফুল তো আমাকে কখনোই গিফট করে না সেইভাবে, বাট আমি গিফট করি, তো আমার ভালো লাগে স্পেশালি ফুলটা দিলে খুব স্পেশাল ফিল হয়। তো এখানে অনেক কেউই এসেছিলো। আর এবার কেক কাটা হয়ে গেছে, তো আমি বলছিলাম সবার প্রথমে বাবা মাকেই খাওয়াও। তো এখানে ও বাবা মাকেই দেখো দিচ্ছে। আর মা রান্না করছিল বলে মা মানে কি আর বলবো, তাড়াহুড়ো করছিল টাইপ একটু, তো মা রেডি হতে পারেনি। তো এবার আমরা দুজন দুজনকে খাওয়াবো, মাও দেখো ওকে খাইয়ে দিল। আর ফটোগ্রাফিতে ছিল হচ্ছে দুজন, একজন ভিডিও করে দিচ্ছিল আর ওর সিস্টার ফটো তুলে দিচ্ছিল। তো খুব সুন্দর করে আমরা বার্থডে নাইটটা সেলিব্রেট করেছিলাম। নেক্সট পার্টে তোমাদের সাথে শেয়ার করব birthday vlog কী কী হয়েছিল। তো এবার বোনকে ওর খাইয়ে দিচ্ছে। আর আমাদের ছোট্ট মেম্বার বাড়ির সব থেকে উকা, মানে তুতলি, তুতুল, তুতলা, ওর অনেকগুলো নাম। এবার ওকে কেক খাওয়াচ্ছে। আর ও দাদাকে এখানে দেখো ভয় পাচ্ছে, ও দাদাকে একটু ভয় পায়, কারণ দাদা একটু কয়দিন ওর সাথে কথা বলেনি বলে ও ভয় পেয়ে গেছে।
কেক কাটা কমপ্লিট, এবার লেগে পড়েছি ঝাড় পোছ করতে, মানে এইগুলো ঝাড়ু দিতে, কারণ মা রান্নাঘরে রান্না করছে বুঝলে। তা আমি এই দিকটা একটু পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিই। তো চলো আজকের ব্লগটা এই অবধিই রাখছি, আর বেশি বড় করছি না, অনেকক্ষণ ধরে তোমার ব্লগটা দেখছো জানি। তো দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা বাই বাই, দেখা হবে নতুন ব্লগের সাথে।